সংগ্রামী তৌহিদি জনতা, ইসলাম প্রিয় দেশ প্রেমিক ওলামা একরাম, এই দেশের আবাল বৃদ্ধ জনতা, আজকের এই যে বিক্ষোভ মিছিলের জন্য আমরা এখানে উপস্থিত হয়েছি, আমরা একটু প্রাথমিকভাবে জেনে নেই ইসকন কি। উনিশশো ছেষট্টি সালে যুক্তরাষ্ট্রে প্রতিষ্ঠিত হয় এই ইসকন নামের সংগঠন। তার প্রধান পৃষ্ঠপোষক হলো ইয়াহুদি। আমরা অনেকে জানি না তার ভিতরে কি কাজ করছে। আমরা জানি সমগ্র পৃথিবীর মানুষের দুশ্মন হলো ইয়াহুদি। এই ইয়াহুদির গোষ্ঠীর পৃষ্ঠপোষকতায় ইসকন পরিচালিত হচ্ছে। আমরা দ্বিতীয়বারের মতো জানি হিন্দুত্ববাদ তার পরিচয় নামে, তার নামধারী নামে তার পরিচালনা করছেন। দুঃখজনক হলো সত্য, এই বাংলার মাটিতে পবিত্র রমজান মাসে তারাবি নামাজ পড়তে গিয়ে যখন মুসল্লিরা বললেন যে ভাই আপনারা যে ধরনের আওয়াজ দিচ্ছেন, টোলটাকর বাজাচ্ছেন, আপনারা আপনাদের এই আওয়াজটুকু আমাদের এবাদতের জন্য ক্ষতিগ্রস্ত হচ্ছে। দুঃখজনক হলো সত্য, সেই ইসকন আমাদের ভাইদের তারাবি নামাজ বন্ধ করার সুযোগ পেয়েছে এই গত ফ্যাসিস্ট সরকারের আমলে। তার পরিচয় হচ্ছে ইসকন। আজকের সেই ইসকন আমাদের আলিফ ভাইকে হত্যা করেছে, যার জন্য পৃথিবীর দুইশো কোটি মুসলিম জনতা জাগ্রত হয়েছে। এই ইসকন নামটি আর এই বাংলার বুকে থাকতে দেওয়া যায় না। আমরা উদাত্ত ভাবে আহ্বান করতে চাই, বাংলার সকল প্রকার শ্রেণীর মানুষ যাদের মধ্যে ন্যূনতম ইমানি জ্ঞান আছে, তারা এই ইসকন নামের জঙ্গি সংগঠনকে আর এই বাংলার মাটিতে দেখতে চায় না। আমরা এখন থেকে ঘোষণা দিয়ে বলতে চাই, এই ইসকনের ছায়াতলে ইসকনের কথা বলে যেসব জঙ্গি সংগঠন একত্রিত হচ্ছেন, আপনাদেরকে হুঁশিয়ার করে দিতে চাই, আমরা মুসলিম তৌহিদ জনতা, আমরা আল্লাহর রজ্জুকে ধারণ করি, আল্লাহর রজ্জুকে ধারণ করে বলি, আমরা ভদ্র ব্যবহার করে বলে এর অর্থ এই না আমরা দুর্বল। আমরা এই ঘোষণা দিতে চাই, আগামী দিনেও যদি আলিফ ভাইয়ের মতো আর কোন মুসলিম জনতার উপরে আপনারা আক্রমণ করার চিন্তা করেন, তাহলে আপনাদের উচিত জবাব দেওয়া হবে। আমরা আজকের এই তিতাস উপজেলার সকল সর্বস্তরের জনগণের পক্ষ থেকে এই বিক্ষোভ মিছিল থেকে, এই প্রতিবাদ থেকে এই ঘোষণা দিয়ে বলতে চাই যে ইসকন নামে এই সংগঠনকে নিষিদ্ধ করা হোক।
এবং এই বাংলাদেশে তার এই পতাকাবাহী হিসাবে কোন প্রকার জঙ্গি ব্যক্তি গোষ্ঠী যেন আর কোন মানুষের উপরে কোন মানবতার শত্রু হিসাবে আক্রমণ করতে না পারে, সেই সেই জন্য যথাযথ ব্যবস্থা গ্রহণ করা হোক। আমরা সকল তৌহিদি জনতা এক এবং অভিন্ন। আমরা চাই এদেশে শান্তিপ্রিয় সুন্দর একটা সমাজ, সুন্দর একটা রাষ্ট্র, আদর্শ একটি রাষ্ট্র, যেখানে ফেসিস্ট থাকবে না, যেখানে অত্যাচার অন্যায় থাকবে না, দুর্নীতি দুর্ব অবিচার থাকবে না। তাই আমরা সকল প্রকার দুর্নীতি অন্যায় অপরাধকে প্রতিরোধ করার মাধ্যমে, এই ইসকনের প্রতিরোধ করার মাধ্যমে এই তৌহিদি জনতা আমরা এক হয়েছি এবং আজকের এই বিক্ষোভ মিছিলকে আপনারা সকলে সর্বাত্মকভাবে সহযোগিতা করবেন, পাশে থাকবেন এবং সাথে সাথে ঘোষণা দিতে চাই, আমরা শান্তিপ্রিয় মানুষ, আমরা কোনো মানুষের জন্য ক্ষতিকারক নই। সকল ধর্মের মানুষ নির্ভয়ে নির্দ্বিধায় এদেশে ভাই ভাই হিসেবে বসবাস করবে, এই ব্যাপারে আমাদের কোনো দ্বিধা নাই, আছে কি? তাই আমরা এই তিতাসের সকল শান্তিপ্রিয় জনতার পক্ষ থেকে এই আহ্বান রাখতে চাই, আজকের এই বিক্ষোভ মিছিল সকলে শান্তিপ্রিয়ভাবে শেষ করে আমাদের এই ওলামা মাশায়েখরা যারা আছেন, আলেম ওলামাগণ যারা আছেন, এই দেশের মানুষের জন্য দোয়া করার মাধ্যমে আমাদের বিক্ষোভ মিছিল শেষ হবে। এই বিষয়ের উপরে আমাদের এই ওলামা মাশায়েখের যে প্রধান আছেন, বিশেষ করে নুরুল ইসলাম নদভী সাহেবকে আমি অনুরোধ করবো, সকল তৌহিদি জনতাকে এক করে আমরা সামনের দিকে মার্চ করবো ইনশাআল্লাহ। এই আশাবাদ ব্যক্ত করে আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে জামাত ইসলামী বাংলাদেশ তথা ব্যবসায়ী সংগঠন, বিভিন্ন শ্রেণী পেশার সংগঠনের পক্ষ থেকে আপনাদেরকে ধন্যবাদ জানাই যে আজকে আপনারা এই বিক্ষোভ মিছিলে অংশগ্রহণ করার জন্য মানসিকভাবে প্রস্তুতি গ্রহণ করেছেন। এই বলে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।